মালয়েশিয়ায় বেশ কিছুদিন ধরেই চলছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। চলমান এই অভিযানে শত শত অভিবাসীকে আটক করছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। আর সর্বশেষ সোমবার আটকদের মধ্যে রয়েছেন সতেরো জন বাংলাদেশের নাগরিক। জানা গেছে, অনেকদিন দেশটিতে থাকার পরও যাদের বৈধ কাগজপত্র নেই, স্থানীয়দের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান নিয়ে অভিবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মালয়েশিয়া পুলিশ ও ইমিগ্রেশন বিভাগ যৌথভাবে এ অভিযান চালাচ্ছে বলে জানা যায়। সোমবার বেরিতা আরটিএম ও রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামার এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত একত্রিশ হাজার একশো ছিয়ানব্বই অবৈধ অভিবাসী এবং এক হাজার আঠারো নিয়োগকর্তাকে আটক করেছে অভিবাসন বিভাগ। তবে এ অভিযানগুলোতে কতজন বাংলাদেশি আটক হয়েছেন তা জানা যায়নি। তবে সোমবার আটকদের মধ্যে বাংলাদেশের সতেরো, ইন্দোনেশিয়া পাঁচ, মায়ানমারের বারো, শ্রীলঙ্কা এক এবং নেপালের দুই নাগরিক রয়েছেন বলে জানা গেছে, যাদের বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।